ভালো লাগে শুনতে। কেউ ফোন করে বলল, দাদা, মেড ওয়ান প্লাসের দোকানে দুটো চা দিয়ে যান তো। খানিকক্ষণ দ্বিধান্বিত হয়ে জিজ্ঞেস করলাম, কোন দোকানে? ওপার থেকে আসা সুরেলা কণ্ঠস্বর, এই তো আপনার দোকানের উল্টো দিকে। আমি আশ্বাস দিয়ে বললাম, আচ্ছা। কি জানি কি বুঝলো, শুনতে পেলাম রং নাম্বার। শুনতে ভালো লাগে। একজন কর্কর রমণীর ধমকানো স্বর ফোন করে বলল, বাজারটা আর কখন আনবে? রান্না করতে হবে না? পেটে জল ভর্তি করে রাখবে? খানিকক্ষণ চুপ থেকে বললাম, যাচ্ছি। কি বুঝলো জানি না, হয়তো আমার কণ্ঠস্বর তার আপনজনের মতো মিলল না। বলল, সরি, রং নাম্বার। ভালো লাগে শুনতে। কোমল স্বরে একজন ফোন করে বলল, লক্ষ্মীকে একটু ডেকে দেবেন? কে লক্ষ্মী জানি না। আমি হাসি সংবরণ করে দোনামোনাভাবে বললাম, দিচ্ছি। কি বুঝলো জানি না, ওপার থেকে ভেসে এলো, সম্ভবত লক্ষ্মীর প্রেমিক হবে, আবার নাও হতে পারে। দুঃখিত, রং নাম্বার।